তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তা করা, এটাই হলো আমাদের জন্য নিরাপদ। এখন আমরা কি করব? যুবকদেরকে বলবো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন। বলেন, প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেক সারা বছর যদি না পারেন তো রবিউল আউয়াল যখন আসবে প্রত্যেক সোমবার রোজা রাখার চেষ্টা করবেন। এটাই একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে সুন্নাহসম্মত আমল। এছাড়া সুন্নাহসম্মত আর কোনো আমল নাই। ওগুলা করা জায়েজ আছে কিনা ওইটা নিয়ে আলেমদের ভিতর দ্বন্দ্ব আছে, ওইদিকে আমি গেলামই না। এবার আসেন পরের প্রসঙ্গে, করণীয় কি এটা বললাম। আজকে এই উম্মা যতটা না আবেগে চলে তার থেকে বেশি, মানে যতটা না দলিলে চলে তার থেকে বেশি আবেগে চলে। দেখেন, আল্লাহ তাআলা আমাদের জন্য জীবনের সব ক্ষেত্রে আদর্শ বানিয়েছেন নবীকে। এই যুবকরা ভালো করে কান করে খাড়া করে শুনবেন, যে কয়েকটা সংক্ষিপ্ত সময় কয়েকটা কথা বলে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের জন্য জীবনের সব ক্ষেত্রে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এ ব্যাপারে কত আয়াত আছে, সব আয়াত তো পড়বো না, এটা প্রসিদ্ধ আয়াত এজন্য পড়লাম। আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলিম, মুসলমানরা অতীতে এত সংখ্যা ছিল কিনা সন্দেহ আছে। মুসলমানদের সাতান্নটা কান্ট্রি আছে, সাতান্নটা। আপনি দেখেন পৃথিবীতে এতগুলা মুসলিম রাষ্ট্র, কত হাজার কোটি বর্গমাইল আমাদের। মুসলমানদের আজকে পারমাণবিক অস্ত্র আছে, অ্যাটম বোম। মুসলমানদের একটা রাষ্ট্র আছে যেটা আগে আমরা ছিলাম, পাকিস্তান। পাকিস্তানের অ্যাটম বোম আছে, অ্যাটম বোম। পৃথিবীতে সাতান্ন জন মুসলিম সেনাপ্রধান আছে, সাতান্নটা সেনাবাহিনী আছে, সাতান্ন জন মুসলিম রাষ্ট্রপতি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কি দেন নাই? আপনি দেখেন, আল্লাহ সব খনিজ সম্পদ আমাদেরকে দিয়েছেন, সব পেট্রোলিয়াম আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন। পেট্রোলিয়াম থেকে ডিজেল হয়, পেট্রোলিয়াম থেকে অকটেন হয়, পেট্রোলিয়াম থেকে কেরোসিন হয়। আপনি বিমান চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে, আপনি জাহাজ চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে, আপনি কলকারখানা চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে। আপনি প্রযুক্তিতে পুরা প্রযুক্তি আপনি অচল হয়ে যাবে। পৃথিবীতে পৃথিবীতে যদি পেট্রোলিয়াম না থাকে, পৃথিবীর এই যে এত প্রযুক্তি, এত আধুনিক যা কিছু দেখেন, যদি পেট্রোলিয়াম না থাকে তাহলে পৃথিবী থমকে যাবে। বিমান চলবে না, গাড়ি চলবে না, ট্রাক চলবে না, জাহাজ চলবে না, পৃথিবী পৃথিবী দাঁড়িয়ে যাবে। কয়লা, এটাও পেট্রোলিয়াম। আপনি দেখেন আল্লাহ তাআলা সব খনিজ সম্পদ আমাদেরকে দিয়েছেন। আপনি জাজিরাতুল আরবের যতগুলো রাষ্ট্র আছে, আল্লাহ তাআলা দেখেন সব রাষ্ট্রের নিচে আল্লাহ তাআলা খনিজ সম্পদ দিয়ে ভরে রেখেছেন। তাহলে মুসলমানদের এত কিছু থাকতে এই পৃথিবীতে আপনি দেখেন মুসলমানরা আজকে যেই পরিমাণ এত এত রাষ্ট্র, এত সেনাবাহিনী, এত মিসাইল, এত ড্রোন, এত ব্যালিস্টিক মিসাইল, হ্যাঁ, এত ট্যাঙ্ক, এত কিছু থাকতে আজকে পুরা পৃথিবীতে মুসলমানদের, আপনি বিশ্বাস করেন, একটা কুকুরের দাম আছে, কুকুরের। আপনি ইউরোপে চাইলে একটা কুকুর মারতে পারবেন না। এক দুই সপ্তাহ আগে একটা ঘটনা পৃথিবীতে ঘটেছে, আপনারা দেখেছেন। কি ঘটেছে? অস্ট্রেলিয়া একটা স্টেডিয়াম একটা পাখি ডিম পেড়েছে। ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট খেলা ক্রিকেট খেলা চলাকালীন একটা পাখি এসে উড়ে স্টেডিয়ামে বসছে। পাখি স্টেডিয়ামে বসার পর সাথে সাথে খেলা বন্ধ। কেন বন্ধ? যে স্টেডিয়ামে যদি খেলা হয় তাহলে পাখির অধিকার ক্ষুণ্ণ হবে, হুম পাখি ডিম পারতে পারবে না, পাখি তার বাচ্চার যত্ন নিতে পারবে না, সুতরাং এখনই খেলা বন্ধ, আগামী এক মাসে স্টেডিয়ামে আর খেলা হবে না, শেষ। তাহলে প্রশ্ন হলো, যখন পৃথিবীতে পাখির অধিকার আছে, যখন পৃথিবীতে কুকুরের অধিকার আছে, যখন পৃথিবীতে বিভিন্ন পশু পাখির অধিকার আছে, এই প্রযুক্তির সময় এই পৃথিবীতে আপনার উন্নতির ছোঁয়া, পৃথিবী যখন প্রযুক্তির উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে, যখন পাখির অধিকার নিয়ে কথা বলা হয়, মাছের অধিকার নিয়ে কথা বলা হয়, কুকুরের অধিকার নিয়ে কথা বলা হয়, উটের অধিকার নিয়ে কথা বলা হয়, উটের অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে, পাখির অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে, কুকুরের অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে, বানরের অধিকার নিয়ে কাজ করার জন্য সংস্থা আছে। একদল তো আছে, এরা বলে প্রাণী হত্যা মহাপাপ, মুরগি জবাই করে খাওয়া যাবে না। যখন কুরবানি আসবে তখন দেখবে বাংলাদেশে একদল সুশীল বের হয়ে গিয়েছে যে পশু হত্যা মহাপাপ, মুসলমানরা এটা কেমন নির্দয় একটা ধর্ম, এরা পশু জবে করে, কুরবানি করে, গরু জবে করে, গরুর উপর অত্যাচার করে। তারা কিন্তু ঠিক বারবিকিউ পার্টি করে, তখন নাই। তারা কিন্তু কেএফসি খায়, তখন সমস্যা নাই। হ্যাঁ, আজকে পশু অধিকার নিয়ে পৃথিবীতে কথা হয়, কিন্তু প্রশ্ন হলো এই যে গাজায় সারা দুনিয়ার মানুষের সামনে, সারা দুনিয়ার প্রযুক্তির সামনে সারা দুনিয়ার স্যাটেলাইটের সামনে শিশুদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন। শিফা হাসপাতালে হামলা করা হলো, হাসপাতালে হামলা করা সারা পৃথিবীর যুদ্ধনীতিতে নিষিদ্ধ। হাসপাতালে হামলা করা হচ্ছে, শিশুদেরকে হামলা করা হচ্ছে, শরণার্থী শিবিরে হামলা করা হচ্ছে। বলা হচ্ছে তোমাদেরকে ত্রাণ দিব, এখানে আসো, গাজায় খাদ্য নাই। বলা হচ্ছে তোমাদেরকে ত্রাণ দিব, এই জায়গায় জমা জমা হয়েছে, ড্রোন দিয়ে মেরে শেষ। প্রশ্ন হলো, পাখির যদি মানবতা থাকে তাহলে ফিলিস্তিনের কেন মানবতা নেই? কুকুরের যদি মানবতা থাকে তাহলে গাজার শিশুদের কেন মানবতা নেই? গরুর যদি মানবতা থাকে গাজার বৃদ্ধ মানুষের কেন মানবতা নেই? কারণ একটাই, আপনি ইহুদিদের থেকে কখনো মানবতা পাবেন না, খ্রিস্টানদের থেকে কখনো মানবতা পাবেন না, হিন্দুদের থেকে কখনো মানবতা পাবেন না, বিধর্মীদের থেকে কখনো মানবতা পাবেন না। শুনেন, আমরা আজকে পৃথিবীতে অধপতিত হওয়ার, পৃথিবীতে নির্যাতিত হওয়ার, পৃথিবীতে নিষ্পেষিত হওয়ার একটাই কারণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই আদর্শ থেকে আমরা হাজার মাইল দূরে সরে গিয়েছি। মাশাআল্লাহ। চাচা ওয়াজ বুঝরা তো? কথা ভালো করে বুঝেন। আজকে রবিউল আউয়াল আসলে আমরা খাবার দাবার নিয়ে কি বিশাল আয়োজন, ঈদে মিলাদুন নবী আছে কিনা এটা নিয়ে মারামারি করতে করতে নাই, মানুষকে খাওয়ানো যাবে কিনা এটা নিয়ে মারামারি করতে নাই রে ভাই। কথা হলো কার কতটুকু কার মধ্যে নবীর আদর্শ আছে খবর নেন। আপনি যে দেশে বাস করেন সে দেশের সংবিধানে নবীর আদর্শ নাই, বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই, অর্থনীতিতে নবীর আদর্শ নাই, রাষ্ট্র পরিচালনায় নবীর আদর্শ নাই, রাষ্ট্রের কোথাও নবীর আদর্শের ছিটে ফুটাও নাই। আপনি মারামারি করতে করতে শেষ। প্রশ্ন হলো, আপনি যদি এটা নিয়ে মারামারি করেন, রাষ্ট্রে নবীর আদর্শ বাস্তবায়ন করবে কে? বিচার ব্যবস্থায় নবীর আদর্শ বাস্তবায়ন করবে কে? অর্থনীতিতে নবীর আদর্শ বাস্তবায়ন করবে কে? রাজনীতিতে নবীর আদর্শ বাস্তবায়ন করবে কে? ইহুদিরা আইসা। আজকে আমরা নবীর আদর্শ বাস্তবায়ন করি কোন জায়গায় জানেন? ভালো করে বুঝেন। আজকে আমাদের মাথায় ভূত কেমনে ঢুকাইছে ভালো করে বুঝেন যুবকরা। দেখবেন ভাত খাইতে গেছে শ্বশুর বাড়ি, অথবা দাওয়াত খাইতে গেছে, মেজবান খাইতে, অথবা চল্লিশা খাইতে গেছে। হারে বাংলাদেশের চল্লিশা একুশা এগুলো না হইলে চলে না। হ্যাঁ, আমাদের সিলেট একটু বেশি, কিছু কিছু এলাকায় আছে। মনে করেন গতকালকে পত্রিকায় নিউজ আসছে, এক ব্যক্তি ঋণ তার এত বেশি, ঋণ দিতে না পেরে, ঋণ পরিশোধ করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। বুঝছেন না? ঋণ পরিশোধ করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। এখন তার আত্মীয় স্বজন, যে ব্যক্তি ঋণ পরিশোধ না করার মানে ঋণ দিতে পারেন না, বেচারা গোলা ফাঁস লাগি মরে গেছে। ও বেটা মরার পরে তার লাগি ঋণ করিয়া চার হাজার মানুষের চল্লিশা খাওয়াইছে।
যে বেটায় ঋণ পরিশোধ করতে না পারিয়া নিজে মরে গেছে, তার বেটার চার হাজার না দুই হাজার মানুষের ঋণ করিয়া তার আত্মীয় স্বজনে কিতা করছে, চল্লিশা খাওয়াইছে। এই হলো আমাদের দেশের মানুষের অবস্থা। আমি আপনাদেরকে বলি, আজকে দেখুন আপনি কোথায় খাইতে যান, খাওয়ার আগে দেখবেন হাত ধোয়, হাত ধৌত করে। জিজ্ঞাসা করেন, ভাই হাত ধৌত করেন কেন? কইবা হাত ধোয়া সুন্নত। আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস, একমত, হাত ধুইবেন অবশ্যই। আপনারা এই বালাগঞ্জ যে দেখছেন নি, দেখো বাউয়াত দিয়া খায়, মাতেন না কেন? ইনো আসেনি জীবনে কেউ যে বাউয়াত দিয়ে খাইছেন? নাই। আমরা খাই কোনাত দিয়া? আপনারা গুছা করেছেন মাতিবা কোনাত দিয়া খাই? প্রশ্ন হলো বাউয়াত দিয়া খাই না, ওখানে তো হাত, ওখানে তো হাত, ওখানেও পাঁচ আঙ্গুল, ওখানেও পাঁচ আঙ্গুল, ইনো যে দয় দাগ ওখানেও দাগ। হ্যাঁ, তাহলে প্রশ্ন হইলো আপনি ইয়াত দি খাইন না, ইয়াত দি খাইন কেনে? বাউয়াত দি না খাইয়া ডাইনাত দি খাইন কেনে? আপনি যে ডাইনাত দি খায় তারে জিগাই পারে, ভাই তুই বাউয়াত দি খাস না, তোর জীবনে তোর বাউয়াত দি খাইলে না, বিড়িটাও বাউয়াত দি খায় না, খায়নি না, খুব কম মানুষ খায় কিনা আমি জানি না। আমাদের দেশে সিগারেট কোনাত দি খায়, মাথায় না দেখে আপনারা যারা খায় তারা হক্কা কোনাত দি খায়, বাউয়াত দি খায় রে সিগারেট খায় না। অন্তত সিগারেটটাও কোনাতে চলে, ডাইনাতে চলে। তা জিগাইবেন ভাই আপনি খাবারটা ডাইন হাতে কেন খাচ্ছেন? যে বলবে ভাই ডাইনাতে খাওয়া সুন্নত। আলহামদুলিল্লাহ। এখানে আবার হয় না যে আপনার সব সিগারেট খাওয়ার অনুমতি দিয়েছেন, এটা আমি কইেন না। দেখবেন সে হাত ধোয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ খুঁজে, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের দেশে এখন একটা ফ্যাশন হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে মুসলমানদের কত অধপতন, একটা হাদিস বলি তাহলে আরো বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। আরে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম। আমাদের নবী তার আদর্শ আমাদের কাছে রেখে গিয়েছেন, কিন্তু এই উম্মার উপর এমন একটা প্রজন্ম তৈরি হবে, এই উম্মার মধ্যে এমন একটা শ্রেণী তৈরি হবে, এই উম্মার মধ্যে এমন একটা জামাত তৈরি হবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। মুসলমানরা আল্লাহ নবীর আদর্শ বাদ দিয়ে, মুসলমানরা কোরআন বাদ দিয়ে, মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাদ দিয়ে প্রত্যেকটা কদমে কদমে সব কাজে মুসলমানরা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে। অনুসরণ কতটুকু করবে? হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন। ইহুদি খ্রিস্টানরা গু খাইছে, মনে করেন গুড়ে প্যাকেটিং করে সুন্দর করে দিচ্ছে, মুসলমান দেখবে না যে গু খাইয়া ফেলবে, কারণ তার প্রভু ইহুদি খ্রিস্টান খাইছে। হেরা মুত খাইছে, মুসলমানরা মুত খাবে। হেরা ল্যাংটা, মুসলমানরা ল্যাংটা। হেরা চুল এখানে একটু রাখে, মুসলমান এখানে রাখবে। হেরা ফাড়া ফ্যান্ট ফিন্দে, মুসলমানদের ভিতর সিরা ফ্যান্ট ফিন্দার সংস্কৃতি আছে না নাই? দেখবেন টাকনুর হেরা কি করে, মহিলাদের পোশাক উপরে তুলে আর পুরুষের পোশাক নিচে নামায়। ইসলাম বলে মহিলারা ঢেকে রাখবে, পুরুষরা খুলবে, পুরুষরা সতর পরিমাণ থেকে খুলতে পারবে হাঁটু পর্যন্ত। ইহুদি খ্রিস্টানরা কি করে, মহিলারে খোলায় আর পুরুষরে বুরকা পরায়। ঠিক না ঠিক? আমাদের দেশে দেখবেন এখন ফ্যাশন বের হয়েছে, টাকনুর নিচে পোশাক পরা, প্যান্ট পরা। প্যান্ট বানাই আমাদের টাকনুর নিচে। এখন আরেকটা আমাদের সিলেট এটা আসে নাই, ঢাকায় গেলে দেখবেন এখন আরেকটা সংস্কৃতি বের হয়েছে, হাফ প্যান্ট পরা। আপনি ভিআইপি এলাকায় যাবেন, আপনি বিভিন্ন বিমানবন্দরের লাউঞ্চে যাবেন, গেলে বসলে দেখবেন হাফ প্যান্ট। এটা একটা ফ্যাশন যে হাফ প্যান্ট পরা। যেই ছেলেটা হাফ প্যান্ট বাইরে পরে, ওই ছেলেটা জীবনে কখনো মসজিদে হাফ প্যান্ট পরে নামাজে যাবে না, কবে না, রাসূলুল্লাহর নিষেধ আছে মসজিদে গেলে। এবং যে প্যান্ট ফিনতেছে টাকনুর নিচে, সে যখন মসজিদে ঢুকে দেখবো আজুখারি তলগালা বটিলায়, সিলেটি ভাষায় কইলাম, মানে বলিলায় যে বলে কি বলে না মাতিন না দেখি ওলা বলেনি জিগাই বেরে ভাই তুই কেন বললে কেন ভাই মসজিদে গিয়ে আবার টাকনুর নিচে কেন পড়া হারাম। ভালো কথা, আলহামদুলিল্লাহ, এটা আমি খুব ভালো কাজ। কিন্তু প্রশ্ন হলো, যেই ছেলে হাত ধোয়ার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজলো, যেই ছেলে মসজিদে ঢুকার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজলো, যেই ছেলে বাথরুমে যাওয়ার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজলো, ওই ছেলে দেখবেন যখন রাষ্ট্র পরিচালনায় যায়, যখন বিচার ব্যবস্থায় যায়, যখন অর্থনীতিতে যায়, যখন সমাজ পরিচালনায় যায়, যখন রাজনীতিতে যায়, খাবারের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, ঘুমানোর ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, বাথরুমে যাওয়ার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, মসজিদে যাওয়ার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, রোজার ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, হজের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজে, যাকাতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ খুঁজতে। কিন্তু রাজনীতিতে বলে লাগবে না, অর্থনীতিতে বলে লাগবে না, বিচার ব্যবস্থায় বলে লাগবে না, রাষ্ট্র পরিচালনায় বলে লাগবে না। খাবারের ক্ষেত্রে তার কাছে নবীর আদর্শ, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তার কাছে আব্রাহাম লিঙ্কন ভালো, রাষ্ট্র পরিচালনায় তার কাছে ইহুদিবাদ ভালো, রাষ্ট্র পরিচালনায় তার কাছে খ্রিস্টবাদ ভালো, রাষ্ট্র পরিচালনায় তার কাছে ব্রিটিশ ভালো, বিচারের ক্ষেত্রে তার মধ্যে ব্রিটিশ ভালো না। একজন প্রকৃত মুসলমানকে, একজন প্রকৃত আশিক রাসূলকে, একজন প্রকৃত ইমানদারকে যে ঘর থেকে নিয়ে খাবার থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব জায়গায় নবীর আদর্শ প্রতিষ্ঠা করবে, আল্লাহ নবীর আদর্শের বাইরে এক চুলও যাবে না। আল্লাহ নবীর আদর্শের বাইরে এক চুলও যাবে। কিন্তু এই জায়গা হইলে এই উম্মার ব্যর্থতা। এই শতাব্দীতে এই উম্মার ব্যর্থতার জায়গা কোনটা জানেন? এই শতাব্দীতে এই উম্মার ব্যর্থতার জায়গা হলো আমাদের তারুণ্যকে তারা এই জায়গায় পথভ্রষ্ট করে ফেলেছে। আমরা মনে করি কি ইসলাম মানে তো মসজিদে নামাজ পড়া, আলহামদুলিল্লাহ নামাজ তো অবশ্যই ইসলামে আছে। আমরা মনে করি কি ইসলাম মানে কি রোজা রাখা।
রোজা ইসলামে অবশ্যই গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা মনে করি ইসলাম মানে কি? হজ করা। অবশ্যই হজ ইসলামের ইবাদত। আচ্ছা বলেন, ইসলামে যেমন ইবাদত আছে, মনোযোগ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদেরকে ইবাদত কেমনে করবে এটা যেমন শিখিয়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো, এটাও বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, এই সাহাবীরা দেখো আমি কেমনে হজ করি, আমার মতো হজ করো। ফাইন্নী লা আদরি লাম আহুজ্জা বা'দা আমি মাযা, এই বছর পর আর হজ করতে পারবো কিনা জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদেরকে নামাজ শিখিয়েছেন, নামাজের ক্ষেত্রে আপনি রাসূলুল্লাহর পদ্ধতি ফলো করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদেরকে রোজা শিখিয়েছেন, রোজার ক্ষেত্রে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ফলো করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হজ শিখিয়েছেন, হজের ক্ষেত্রে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ফলো করেন। বিচার কেমনে করবেন? কেউ পাপ করলে বিচার কেমনে করবেন? কেউ অপরাধ করলে বিচার কেমনে করবেন? কেউ কেউ খুন করলে বিচার কেমনে করবেন? কেউ চুরি করলে বিচার কেমনে করবেন? কেউ রাহাজানি করলে বিচার কেমনে করবেন? কেউ ধর্ষণ করলে বিচার কেমনে করবেন? কেউ চাঁদাবাজি করলে বিচার কেমনে করবেন? কেউ ইফটিজিং করলে বিচার কেমনে করবেন? কেউ ধর্ষণ করলে বিচার কেমনে করবেন? কেউ দেশের টাকা বিদেশে পাচার করলে বিচার কেমনে করবেন? কেউ ব্যাংক ডাকাতি করলে বিচার কেমনে করবেন? কেউ শেয়ার বাজার ডাকাতি করলে বিচার কেমনে করবেন? কেউ বিদেশে বেগমপাড়া তৈরি করলে বিচার কেমনে করবেন? কেউ রাষ্ট্রের টাকা আত্মসাৎ করলে বিচার কেমনে করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার কেমনে করবেন, কিভাবে করবেন, কখন করবেন, কতটুকু করবেন, এগুলা সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা আছে না নাই? এগুলা সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কি শিখান নাই? সব শিখিয়েছেন। কিন্তু এই প্রশ্ন, এই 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 উম্মার সমস্যা কি জানেন? এই উম্মার সমস্যা হলো সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের তারা চেষ্টা করে না। এজন্য রবিউল আউয়াল মাস আসলে করণীয় কি করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী জানতে হবে। আমি তো এখানে চ্যালেঞ্জ করে বলি, এই যে এত মানুষ দাঁড়িয়ে আছেন, পিছিয়ে আছেন, যারা মাদ্রাসায় পড়েছেন ওনারা হয়তো সিরাতে খাতামুল আম্বিয়াটা দর্শে পড়েছে এতটুকুই। যারা মাদ্রাসায় পড়েননি, স্কুল স্কুলে পড়েন কারা কারা দেখে হাত তোলেন তো, স্কুল কলেজে লম্বা করে হাত তোলেন। এখন সবাই মাদ্রাসায় পড়েন, হাত তুললেন না ভাই, কিছু জিগামো না, একটু হাত তুলেন না দেখি। আচ্ছা, মাদ্রাসায় যারা পড়েন তারাও হাত তুলেন দেখি। মাদ্রাসায় যারা পড়েন তারা সিরাতে খাতামুল আম্বিয়া ছাড়া হাত নামান। আর স্কুলে যারা পড়েন এরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটা সিরাত, মনোযোগ, যারা স্কুলে পড়েন তারা যে কোনো, আর যারা মাদ্রাসায় পড়েন তারা সিরাতে খাতামুল আম্বিয়া ছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা সিরাত শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছেন, এরকম কে কে আছেন দেখি হাত তোলেন তো। ওই একজন মাত্র, দুইজন, তিনজন, চারজন। আমি পরে জিজ্ঞাসা করবো কিন্তু যে কি কি পড়ছেন, হাত বুঝা তুইলেন। হ্যাঁ, এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, বলেন না রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, বলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। অর্থাৎ আপনি হাঁটার ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, ঘুমানোর ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, খাওয়ার ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, বিয়ে শাদীর ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, ত্যায্য সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, ইবাদতের ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, রাজনীতির ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, বিচারের ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, নেতৃত্বের ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাকে ফলো করতে হবে, জীবনের সব ক্ষেত্রে আপনাকে তাকে ফলো করতে হবে। যেহেতু জীবনের সব ক্ষেত্রে আপনাকে তাকে ফলো করতে হবে, এবার যাকে জীবনের সব ক্ষেত্রে ফলো করতে হবে তার সম্পর্কে জানার দরকার আছে না নাই? অথচ এই প্রজন্ম টিকটক দিয়ে এই প্রজন্মকে ব্যস্ত করে ফেলেছে, ইউটিউব দিয়ে এই প্রজন্মকে ব্যস্ত করে ফেলেছে, ফেসবুক দিয়ে এই প্রজন্মকে ব্যস্ত করে ফেলেছে। এজন্য রবিউল আউয়াল মাস উপলক্ষে একটা কাজ করবেন সবাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ সিরাত, অনেক সুন্দর সুন্দর কিতাব, নবী রহমত মহান সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহর অনেক সুন্দর কিতাব, হুম আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ নাসরুত তিব অনেক সুন্দর কিতাব, মাওলানা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহর সিরাতে মুস্তাফা, আরো অনেক সিরাতের কিতাব আছে, আর রাহিকুল মাখতুম আছে, আরো বহু কিতাব আছে, সিরাত ইবনে হিশাম আছে, সিরাত ইবনে ইসহাক আছে, ইবনে ইসহাক বাদ দেন, সিরাত ইবনে হিশাম আছে, ভালো অনুবাদ হয়েছে। অন্তত যারা স্কুলে পড়েন অথবা যারা তরুণ আছেন, আপনারা প্রত্যেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পূর্ণাঙ্গ সিরাত শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দেখছেন ইনশাআল্লাহ কয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরাত পড়ার পূর্ণাঙ্গ চেষ্টা সবাই করবেন তো ইনশাআল্লাহ। দেখি কারা কারা চেষ্টা করবেন, হাত তুলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা পূর্ণাঙ্গ সিরাত পড়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো রবিউল আউয়াল থেকে আপনি যে জিনিসটা শিখবেন সেটা হলো আমার জীবনে, আমার থেকে আমি শুরু করব, আমার জীবনের সব ক্ষেত্রে, আমার পোশাকের ক্ষেত্রে, আমার চেহারার ক্ষেত্রে, আমার ফ্যামিলি পরিচালনার ক্ষেত্রে, আমার বিয়ে শাদী করার ক্ষেত্রে, আমার ত্যায্য সম্পত্তির ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে কিনা? আছে না? আমাদের দেশে যে বিয়ে শাদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে? বলেন না। আমাদের দেশের যে বিয়ে শাদী এগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে? এই যে দেখেন আমাদের দেশে আপনাদের আমার আপনারা এলাকাত আছে কিনা জানি না, আমার বাড়ি তিন থেকে বেশি দূরে নয়, কানাইঘাট তালবাড়ি। এই যে আমাদের দেশে এখন একটা কুসংস্কার আমি আপনাদেরকে বলি, বিয়ে করেন নাই কারা কারা দেখে হাত তুলেন তো। আল্লাহ তাআলা আপনাদের দ্রুত বিয়ের ব্যবস্থা করুক।
আমার বিয়ে শাদী করার নিয়ত নাই মনে হয়। একটু জোরে আমিন বলেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের দ্রুত বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। আচ্ছা বলেন, হ্যাঁ, আপনি খাবারের ক্ষেত্রে নবীর আদর্শ মানলেন, বিয়ে শাদীর ক্ষেত্রে নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? মুরব্বীরা বলেন, অভিভাবকরা বলেন, বিয়ে শাদীর ক্ষেত্রে নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আ'যামান নিকাহি বারাকা আইসারুহু মাউনা। আল্লাহ তাআলা ওই বিয়েতে বারাকা বেশি দেন যেই বিয়েতে খরচ যত কম হয়। এই যে আপনি বিয়ে উপলক্ষে আপনার বেয়াইয়ের সাথে অথবা তালুর সাথে, আমরা আগে দেখতাম গরুর বাজারে, কুরবানির গরু বাজারে গরুর দর কষাকষি হয়, যে এক গরুর যে বিক্রি করবে সে বলে দশ হাজার, আর যে গরু কিনবে সে বলে পাঁচ হাজার। এভাবে গরু নিয়ে আমরা দেখেছি দর কষাকষি হয়। কিন্তু আমাদের দেশে এখন আরেকটা জিনিস নিয়ে দর কষাকষি হয়, সেটা কি? বেয়াই সাহেব বরযাত্রী, আমরা সিলেটি ভাষা কই বৈরাতি, কতজন লইয়া বৈরাতি আইতাম যে বেয়াই সাহেব দেড়শো, না বেয়াই সাহেব আমার গোষ্ঠী তো আরো বড়, পাঁচজন দশজন বাড়াক্কা, বিশ জন বাড়াক্কা। এখন হি বিয়াই এখন দুইশো আর ই বিয়াই এখন দেড়শো, এখন লাগে ঝগড়া। বেয়াই সাহেব আর কজন বাড়াক্কা, আরো দশজন বাড়াক্কা, একশো ষাট। না বেয়াই সাহেব আমার গোষ্ঠী বড়, আমার আত্মীয় স্বজন খেস কুটুম বেশি, আর একটু বাড়াক্কা একশো সত্তর, আর একটু বেয়াই আগাই যাক্কা একশো আশি। এরপরে আপনি কিতা করলা, বাস চাইলা, টেম্পু চাইলা, লেগুনা চাইলা, আর কোনটা না পাইলে যদি বারিশার দিন হয় টলার কারকো এখন চাইলা। এখন যে আপনি এই যে দেড়শো জন লইয়া, দুইশো জন লইয়া, তিনশো জন লইয়া এই যে কমিউনিটি সেন্টারে বিয়া করাত গেলা, রাসূলুল্লাহ সাল্লাম বিয়ে করলেন, সাহাবা একরাম বিয়া করলা, কয় দিন কতজন লইয়া বৈরাতি লইয়া গেছেন খক্কা চাই। এই এই যে বরযাত্রীতে আমরা খাবার খাই, এটা হারাম। বলবেন রেজাউল করিম আবরার সাহেব ফতোয়া দিয়ে গেছে, আপনি রাসূলুল্লাহ সাল্লামের আশেক, ভালো কথা, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনার বিয়ে শাদীতে দেখেন আল্লাহ নবীর আদর্শ আছে কিনা। আপনি বরযাত্রী ইসলামের কোথায় পেলেন? কোনো জায়গাত নাই ভাই। বরযাত্রী খান থেকে আইসে আমি কইতাম নি, মাতেন না দেখি, বরযাত্রী খান থেকে আইসে আমি কইতাম নি। আমি লেখছি না হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, ভারতে হিন্দু হলে যে বিয়া করতা, তো এক এলাকা থেকে আরেক এলাকাত যখন যাইতা, অনেক সময় আছে হিন্দু বেটিরে তার বাপে অনেক সময় দামি জিনিস দে, বুঝছেন নি? এখন দামি জিনিস যেহেতু দে, এখন বেটা এক গাঁও থেকে আরেক গাঁও, তার তখন তো গাড়ি ঘোড়ার যুগ ছিল না, মধ্যখানে বিশাল হাওর থাকতে পারে, বিশাল এলাকা থাকতে পারে, খালি জায়গা দেখা যায় অনেক সময় ডাকাইতে হলে আক্রমণ করবো, ফটো আক্রমণ করে সপ্তাহ নিতে কি পারে। তো বেটা কিতা করতো, যে সময় আনাজ যাইতো ওই সময় এলাকার তাগড়া মস্তান যেগুলো আছেন দশ পনেরোটা বাউটা, আর কোথা নাই, কোনো কাম নাই, খায় আর ঘুরে বাউটামি করে, আছে না নাই?
এরকম দশ পনেরোটা মানে জোয়ান দেখিয়া লইয়া যাইতো বা পনেরো বিশটা দেখিয়া লইয়া যাইতো, যে যাতে নিরাপদে যেটা পায় তার বউ শুদ্ধা সব লইয়া হে কিতা করতে পারে, নিরাপদে আইতে পারে। এই যে শুরু হয়েছিল যে ডাকাইতে যাতে আক্রমণ না করে, রাস্তায় নিরাপত্তা দেওয়ার লাগি এলাকার মস্তান দশ পনেরো বা তার যুবক দশ পনেরো জন লইয়া যাইতো। এইটা আস্তে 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 হইতে হইতে মুসলমানদের ভিতর আইছে, আইতে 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 এখন বরযাত্রী হয়ে গেছে। বিয়ে করেন নাই কারা কারা দেখে হাত তুলেন তো, আবার তুলেন, হাত নামান। আপনারা বিয়ে করার নিয়ত আছে না নাই? ইয়ার বড় জোরে কইরা শুনতেন।
ছাত্র হইলে বিয়া করলি বলি, স্কুলের ছাত্র
হ্যাঁ না, আইজ খাইলক বিয়া তো করবো, যেদিনও করক সমস্যা নাই চেয়ারম্যান সাহেব।
পরে করলে ভালো।
হ্যাঁ পড়াশোনা পরে ঠিক আছে, সমস্যা নাই, এটা পরে। এখন বিয়ে শাদীর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার প্রয়োজন আছে না নাই? তাহলে এখন যারা বিয়ে করেন নাই, যখন আপনার পিতামাতা আপনাকে বিয়ে দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী বিয়ে করবেন, বরযাত্রী নিয়ে যাবেন না। এরকম কে কে আছেন দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ। কয়জনে হাত তুলছে, মাশাআল্লাহ। আল্লাহ সবাই সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করো। তো আমি যে কথা বলছিলাম আমি শেষ করব। আমাকে এক ঘন্টা সময় দেওয়া হয়েছিল, দুই মিনিট কম এক ঘন্টা। আমার পুরো আলোচনার মূল কথা হলো, প্রথম আমি বলেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।